Hello everyone, Mina কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে ডিমের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করে দেখাচ্ছি। আর এটা এই রেসিপিটার নাম হচ্ছে এগ স্নো বল। তো এর আগে তোমরা খেয়েছো কিনা জানি না, যদি না খেয়ে থাকো আজকের এই রেসিপিটা তোমরা দেখতে থাকো আর অবশ্যই বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। সো গাইস, তোমরা দেখতে থাকো আজকের এই রেসিপিটা।
সো ফ্রেন্ডস, আমি এখানে ডিমের স্নো বল এই রেসিপি বানানোর জন্য চারটা পিস এখানে ডিম নিয়েছি। এবারে আমি এই ডিমের এই চারটা অংশকে আমি দুটো অংশ দুটো বাটিতে আলাদা করে নিব। তো চলো গাইস, তোমরা দেখতে থাকো। এইভাবে আমি এখন দুটো অংশ আলাদা করে নিলাম। এখানে শুধু ডিমের এই সাদা অংশটাকে আমি আলাদা করে নিয়েছি, আর এইখানে কিন্তু তোমরা দেখো শুধু ডিমের কুসুমটাই আমি নিয়েছি, এখানে কিন্তু কোনো ডিমের সাদা অংশ রাখা যাবে না।
আর এরপরে ওভেনে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম দুধ।
দুধ বসিয়ে দেওয়ার পরে এইভাবে কিন্তু অনবরত নাড়িয়ে নিতে হবে, না হলে কড়াইয়ের তলায় দুধের পোড়া অংশ লাগতে পারে, আর তার জন্য এর কিন্তু টেস্টটা একদমই আলাদা হয়ে যাবে। সো গাইস, তোমরা খেয়াল রাখবে এই রেসিপিটা করার সময় দুধ দিয়ে অনবরত কিন্তু তোমরা হালকা আছে এভাবে নাড়িয়ে নেবে। এইভাবেই কিন্তু আমি অনবরত নাড়িয়ে নিয়েছি। আর পাঁচশো গ্রাম এই দুধটাকে জাল দিয়ে আমি এখানে মোটামুটি আড়াইশো থেকে তিনশো গ্রামে পরিণত করব দুধটাকে জাল দিয়ে।
এখন ওভেনের আঁচটাকে আমি অল্প করে রেখে এই ডিমের সাদা অংশটাকে দিয়ে দিচ্ছি। আর খেয়াল রাখতে হবে হাতাটা যাতে ঠিক এইরকমই হয়, কারণ চামচ দিয়ে ডিমের কুসুম উঠবে না। আর আমি খুব সাবধানে এই ডিমের সাদা অংশটাকে এভাবে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখো বন্ধুরা, আস্তে আস্তে করে কিন্তু ডিমের এই সাদা অংশটা ফুলে উঠছে। এখন আমি এই ডিমের এই ফোলা অংশটাকে খুব সাবধানে তুলে নিয়ে একটি পাত্রে রেখে দিব।
এভাবে আমি ডিমের স্নোবল একটা একটা করে তুলে নিব। আর যদি মনে হয় যে দুধটা জাল দিয়ে যখন ফুলে উঠছে, তখন কিন্তু এইভাবে একটুখানি আমি এভাবে একটুখানি নাড়িয়ে দিব, যাতে দুধ ফুটে না উঠে। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে যে আমি দিয়েছি ডিমের সাদা অংশ, দেখো এই জায়গাটায় কিন্তু আস্তে আস্তে ফুলে উঠছে।
তো দেখো বন্ধুরা, এখানে এই ডিমের সাদা অংশটা কিন্তু এইগুলো সবগুলোই কিন্তু এইভাবে ফুলে উঠেছে। আর এইখানে দেখো ডিমের যে চারটা কুসুম দিয়েছিলাম, এই কুসুমটাকে আমি ভালো করে ফাটিয়ে নিব। এরপরে কড়াইয়ে থাকা বেঁচে যাওয়া দুধে এখন আমি এই ফ্যাটানো ডিমের কুসুমের অংশগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি আস্তে আস্তে করে নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখন পরিমাণ অনুযায়ী এখানে চিনি দিচ্ছি। চিনি দিয়ে আবারও নাড়িয়ে নিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। আর এখানে মাস্ট এলাচের গুঁড়োটা দিতে হবে, নাহলে ডিমের একটা আস্তা গন্ধ থেকে যাবে। তো গাইস, আমি এলাচের গুঁড়ো দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আর এরপরে এখন আমি এই ডিমের এই অংশটাও আমি দিয়ে দিলাম। খুব সাবধানে আমি নাড়িয়ে নিচ্ছি। তাহলে ডিমের স্নো বল রেসিপি রেডি। আর এটা ভীষণই ভালো লাগে খেতে। আর তোমাদেরকে দেখাচ্ছি এক একটা এই ডিমের স্নো বলের পিসগুলো কতটা সুন্দর হয়েছে।
এরপরে আমি এখন খুব সাবধানে এগ স্নোবল এই রেসিপিটা এই পাত্রে সার্ভ করছি। আর এটা দেখতেও কিন্তু ভীষণই সুন্দর হয়েছে, খেতেও ভীষণ লোভনীয়। তো দেখো বন্ধুরা, তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটা তোমরা ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করতে পারো, ভীষণই ভালো লাগে খেতে। সো গাইস, দেখা হচ্ছে আরও এক কোনো এক রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।